Hey guys, welcome back to my new vlog. বলো।
New work.
তো আজকে আমরা যাব মেলা বাড়ি, রাসমেলা চলছে আমাদের এখানে, সেটার জন্য এই ভ্লগটা। বান্ধবীদের সাথে যাওয়ার প্ল্যান করছি।
Hi. Hi.
আরও একদিন আমরা গিয়েছিলাম মেলাতে, কি কি তো সেই জন্য আমরা রেডি হয়ে নেবো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো উঠে সব কাজটা সেরে রেডি হয়ে যাবো, যেহেতু আমরা দ্বীপে দুপুরবেলা গিয়ে বিকালবেলা ফেরার প্ল্যান আছে, কারণ রাত্রি করার মানে সন্ধ্যা করার একদম ইচ্ছে নেই। কি করছিস? তো ভ্লগটা না টেনে তোমরা দেখবে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। উফ জ্বালাচ্ছে, এই দেখো এই দেখো মেয়েটাকে দেখো কি দুষ্টু, দেখো দেখো দেখো, সারাদিন জ্বালা যায় না মেলাতে নিয়ে গিয়ে কি করবো ওকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো রেডি হওয়া যাক আগে। কি হয়েছে?
Hi guys.
Hi guys, কি
Back to us. Hi guys.
welcome back to my new vlog.
Welcome back to my new work.
তো আমি বাসে উঠে পড়লাম, কোচবিহারের বাসে। তো বাসে করে মাম্মাম আর আমি যাচ্ছি, আর মাম্মাম তো বাসে উঠলেই ঘুমিয়ে পড়ে, সেটা তোমরা প্রত্যেকটা ভ্লগেই জানো। তো তোমরা ওকে দেখো, এই যে মাম্মাম ঘুমিয়েই পড়েছে প্রায়। তো যেতে যেতে দেখো আমাদের এখানে তিস্তা নদী, কোচবিহারের তিস্তা নদীর ব্রিজের উপরে আছি আমি, একটু পরেই পৌঁছে যাব। গিয়ে ওদের সাথে দেখা করব পপির সাথে, যেহেতু পপি পৌঁছে গেছে, ব্রততী এখনও পৌঁছায়নি। তো টোটো আমাকে জেনকিং স্কুলের সামনে নামিয়ে দিয়েছিল, সেটার জন্য আমাকে একটুখানি হেঁটে হেঁটে যেতে হয়েছিল। তো এখানে মেলাটা এখান থেকে একটু স্টার্টিংটা হয়ে যাচ্ছিলো এখান থেকে। তো আমি বুঝতে পারছিলাম যেন পপিকে বারবার করে ফোন করছিলাম, তো পপি এখানে এসে আমাকে হেল্প করেছিল।
এই মাম্মাম বলো তো এটা, হ্যাঁ বলো।
আর যেহেতু ও চলে এসছে, ব্যাস মাম্মামের দায়িত্ব আর আমার নিতে হয়নি। মাম্মামও জানি না কেন পপি পপি করে পাগল হচ্ছিল, আমার কোলে আর আসছিলই না। তো আমার এটাতে একটু হেল্প হয়েছিল, কারণ ওকে সারাক্ষণই কোলে রাখতে হয়, আর পপিও খুব ওকে কোলে নিচ্ছিল। তো এখন আমরা রাস ঘোরাবো বলে যাচ্ছি। দেখো পপি আমার মাম্মামকে রাস ঘুরিয়েছিল, আর যেহেতু মাম্মাম পপির কোল থেকে আসবেই না, তা আমি বলছি তোমরাই ঘুরো। আর একটা মেন প্রবলেম হচ্ছে আমি তো এমনিতেই খাটো, সেই জন্য আমার পক্ষে একটা বাচ্চা কোলে নিয়ে রাস ঘোরানো সেটা সম্ভবই না। আর আমার friend, one of my best friends Poppy, ও খুব লম্বা, তো ও মামামকে নিয়ে রাস ঘুরিয়েছিল, যদিও মামাম ধরতে চায়নি। তো এরপরে আমরা চলে এলাম এখানে হাঁসগুলো দেখার জন্য। মামামকে পপি দেখাচ্ছিল, যেহেতু বললামই মামাম ওর কোল থেকে নামবেই না। এই দেখো আমাদের কোচবিহারের রাসচক্র। দিনের বেলা আমরা গিয়েছিলাম, তাতেই এতটা ভিড় ছিল বলার মতো না। তো এখান থেকে মেলার এক্সিবিশন স্টার্ট হয়। এখানে বিভিন্ন রকম মূর্তি বানানো হয়েছিল, আর সেগুলো সম্পর্কে ডিসক্রাইবও করা ছিল। যদিও আমাদের হাতে সেরকম সময় ছিল আর প্রচণ্ড রোদ ছিল, সেই জন্য আমরা ডেসক্রিপশানগুলো আমি ভিডিওতে তুলতে পারিনি। তো তোমরা এই ভিডিওগুলোই দেখে নাও। এখানে খুব সুন্দর সুন্দর ভিডিও থাকা। আর এই যে ছোট ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এটা নস্টালজিয়া বললে কিছু ভুল হবে না, কারণ এই মূর্তিগুলো একমাত্র রাসের সময় আমি এসে দেখতে পারি, অন্য সময় মন্দিরে সেরকম ঢোকা হয় না। তো আমাকেও একটু দেখে নাও মেলার মাঝখানে আমি প্রচণ্ড রোদে ছিলাম, আর মামাম যেহেতু পপির কাছে ছিল তাই আমি একটু ভিডিওগুলো তুলতে পেরেছি। তো এবার চলো মেন এক্সিবিশনে যাওয়া যাক। তো তোমাদের এখানে একটা ছোট্ট গল্প বলে রাখি, এখানের থেকেই আমার একটা খুব ভালো ফ্রেন্ড হয়েছিল রথিন। ও এখন আর মানে সেরকম কথা হয় না, কিন্তু তবুও ওর হাতের কাজ আমার খুব ভালো লাগে। তো এখানে ছোটোর থেকে বড় সব ধরনের এক্সিবিশনকে এখানে, সব ধরনের হাতের কাজকে এখানে প্রায়োরিটি দেওয়া হয়। সে ছোট কাজ করুক আর বড় কাজই করুক, যে কোনো ধরনের একটা সামান্য আঁকা পর্যন্ত কোনো ধরনের রিজেক্ট করা হয় না। হ্যাঁ, জায়গাটা বড় করা হয় যাতে আস্তে ধীরে ছোট বড় সবার কাজই করানো হয়। দেখো এখানে অনেক রকমের এক্সিবিশন আছে। এখানে একটা গাছের ডালের তৈরি প্যাঁচা ছিল, খুব সুন্দর ছিল। এখানে শিব ঠাকুরের যে পরিবার আছে সেটা আছে এবং বিভিন্ন ধরনের আছে। এখানে হাতে আঁকা সব কিছু, কালী মা, দুর্গা মা, এখানে থার্মোকলের যে মদনবাড়ি আছে সেটা তোমরা দেখতে থাকো।
মদন মোহন মন্দির। মজা পাচ্ছে। দেখতে পাও না? আসো আসো, আমি তোমাকে দেখাচ্ছি, আসো আসো আসো। সুন্দর বানিয়েছে। হ্যাঁ, এইটা দারুণ না বানিয়েছে।
আয় মা, চন্দ্রোদয় মন্দির রেপ্লিকা। দেখো পপি কেদারনাথ। মনা থামে না, মনা থামে না, এসো।
তো মেলার সময় এই পার্টটা আমার খুবই ভালো লাগে, যেহেতু সব ধরনের হাতের কাজ এখানে দেখা যায়। আমিও আগে কিছু কিছু আর্ট করতাম, সেগুলো এখন আর সময় পাই না জন্য কিছুই করা হয়ে ওঠে না।
এটা এটা দুর্গা ঠাকুর বানিয়েছে।
চলো ওইদিকে আরো আছে।
এটা এটা ঠাকুর না, এটা সিংহ হরিণ।
এই ধরে না, ধরে না, ধরে না। হরি, এটা হরিণ না কি সিংহ কে জানে।
হাত দিবে না, হাত দিবে না, হাত দিবে না, হাত দিবে না, হাত দিবে না।
হাত দিবে না, হাত দিবে না, হাত দিবে না মা।
তুমি বলো
দেখো এটা কি সুন্দর। জ্বালায় খায় এই বেটি, জ্বালায় খায়।
কোনটা?
এটা কালী ঠাকুর। ও
ওইটা, ওইটা সরস্বতী ঠাকুর।
কালী ঠাকুর।
হ্যাঁ,
এবারে চলো মদনমোহনের দর্শনও করা যাক। যদিও ভেতর থেকে ক্যামেরা করতে দেয় না, তো দূর থেকে অনেকটা ক্যামেরা করতে হয়। এখানে তাও সুন্দর করে বোঝা যাচ্ছে। আর এই দেখো মদনবাড়ির চারপাশটা লোকে একদম লোকারণ্য। আমরা সকালবেলা গিয়েছিলাম, প্রায় তখন কয়টা বাজে, বারোটার মতো বাজে, তাতেই ওখানে এত ভিড় ছিল বলার মতো না। সন্ধে হতে হতে ভিড় একদম বাড়ছিল, যত বেলা বাড়ছিল তত ভিড় বাড়ছিল। Thanks to poppy, পপির দৌলতে মদনবাড়ির প্রসাদটাও আজকে ভাগ্যে জুটে গেল। এটা নাকি সচরাচর সবাই পায় না। তো দেড়টার থেকে যেহেতু প্রসাদ বিতরণ হয়, তাই আমরা দেড়টার সময় চলে এসেছিলাম।
ঠিক আছে ঠিক আছে।
বলতে বলতে ব্রততীও চলে এলো। আর এখন এখানে আমরা কিছু ফটো সেশন করে নিই। ফটোগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখে বলো কেমন হয়েছে।
ভিডিও করতেছ?
হুম,
কি দারুণ ক্যামেরা! ওপর দিয়ে কত নিয়েছে গো ফোনটা।
আমি জানি না, আগের ফোনটা এক্সচেঞ্জ করতে হয়েছে, আগের ফোনটা এক্সচেঞ্জ করে তারপরে নিছি।
কত দিছে?
আগের ফোন মেবি।
চলো।
এই শোনা।
তো মেন মেলাতে আমরা এখন ঢুকে পড়ছি। দেখো মেলাতে যে ভিড়, মানে বাইরে থেকেই বোঝা যাচ্ছে মেলাটা এখনও স্টার্টই হয়নি, তাতেই এখানে এত ভিড়। তো ঢুকতেই আমরা চলে গেলাম ঠাকুরের বাসনের জায়গায়। এখান থেকে ব্রততী একটা পাথরের থালা নিয়েছিল, আর মনা এখানে একজনের সাথে খেলছে দেখো। তো উনি বসে বসে কী করছেন ঠিক বলতে পারছি না, মনা ওনার সাথেই টাইম স্পেন্ড করছিল যতক্ষণ আমরা ওখানে ছিলাম। আর এখানে এত রকম জিনিস ছিল, এই যে মনাকে তো কন্ট্রোলই করা যাচ্ছিল না সব কিছুর থেকে। এই জিনিসটা দেখো কি সুন্দর দেখতে, দারুণ। আর এটা হচ্ছে মেলার স্পেশাল, কি বলে এটাকে, হাওয়াই মিঠাই। তো মনাকে একটু জল খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু গরম ছিল প্রচণ্ড। দেখো মনার এক্সপ্রেশন এখানে। আর এখান থেকে শুরু হলো সমস্ত মেলা। কাশ্মীরের উলের চাদরের এটা একটা স্টল ছিল, দেখতেই পাচ্ছ। এইখানে রাস্তার মধ্যে টোটো টোটো সব not allowed করে দেন, নো এন্ট্রি করে দেয় দিনের থেকেই, যেহেতু এত ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ দিনের বেলাতেই এত ভিড়, তাহলে তোমরা গেস করতে পারো রাত্রেবেলা কী পরিমাণ ভিড় হয়। আর এই রাস্তার এই সাইডটাতে সমস্ত বাইরের দোকানের যে জামা কাপড়গুলো আসে সেখানে সেখানে সব দোকানগুলো বসে। এদিকে লুধিয়ানার দোকান থাকে, দিল্লির দোকান থাকে, সব জায়গার থেকে দোকান আসে এখানে কোচবিহারের রাসমেলা, যেহেতু এটা একটা ঐতিহ্যবাহী দোকান। আর এখানে দেখো মেলার থেকে আমরা বেরিয়ে এলাম ফুলের দোকানগুলোর কাছে। এখান থেকে আমরা ফুল নেবো ভেবেছিলাম, কিন্তু আমাদের কাছে আর সময় ছিল না, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছিলো, বিকাল হয়ে গেছিলো। তো বিকালবেলা বেরিয়ে আমরা আর কী খাবো, যেহেতু হেলদি কিছু খেতে হতো, তো মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে আমরা এখন বাড়িতে চলে যাব। তো দেখো বাসের থেকে সূর্যাস্তটা কি সুন্দর লাগছে। সন্ধ্যা সন্ধ্যার দিকে মনা আর আমি চলে এসেছিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা, রাসমেলার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। রাসমেলা ঘুরে চলেও এসেছি, এসে মনাকে ফ্রেশ করে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। এখন আমারও খাওয়া দাওয়া শেষ, সব কাজটা শেষ, শুধু মুখটা ফ্রেশ করে এখনও মুখটা ধুইনি, তো মুখটা ধুবো, ব্রাশ করবো। So bye for now, next ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আরও একটা জিনিস যেটা তোমাদের আগেই ব্লগের ফার্স্টেই বলেছিলাম যে আমার খুব প্রিয় দুজন বান্ধবীর সাথে আজকে দেখা হলো, পপি আর Bratati. I love you both so much. তোমাদের দুজনকে ভীষণ ভালোবাসি, আর এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদেরকে মিস করেছি সেটা হচ্ছে রিয়া, আমাদের প্রিয়াদি, আর আমাদের শিখারানী। এরা তিনজন আসলে আমাদের কোবরা গ্যাং কমপ্লিট হতো। আর যার কথা বারবার আমরা মেলাতে বলছিলাম সেটা হচ্ছে আমাদের দেবু। দেবু অনেক অনেক কাণ্ড করেছে রাসমেলাতে, একবার ফিশ কাটলেট খাওয়া নিয়ে, একবার ফোন ফেলে দেওয়া, মানে ফোন রেখে দোকানে রেখে চলে আসছিল, এইসব নিয়ে। তো খুব আনন্দে আজকে দিনটা কাটলো। আশা করি তোমরা ব্লগটা দেখে ভালো লেগেছে তোমাদের ব্লগটা। So bye for now, next ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি নিউ হয়ে থাকো, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক thanks. Please আমাকে কমেন্ট একটা করে দিও যে নেক্সট তোমরা কী বিষয়ে ভিডিও দেখতে চাও। Okay, so bye for now, next ভিডিওতে আবার দেখা হবে। টিল then আর কিছু বলতে পারলাম না, ঘুম পাচ্ছে প্রচণ্ড। বাই।